রঙ্গমঞ্চের একচেটিয়া সম্রাজ্ঞীকে সেদিন যোগ্য সম্মান দিতে ঠিক কোথায় বেঁধেছিল বাংলার তৎকালীন নাট্যকার গিরিশ ঘোষের? সে কথা আত্মজীবনী আমার কথায় লিখেছিলেন খোদ binodini dasi. বইয়ের ভূমিকায় binodini লিখছেন, এ পৃথিবীতে আমার কিছুই নাই, অনন্ত নিরাশাময়, কাতরতা জানাইবারও লোক নাই, কেননা আমি সংসার মাঝে পতিতা, বার নারী, আত্মীয় বন্ধুহীনা, কলঙ্কিনী। অথচ এই কলঙ্ক তো তাঁর বয়ে বেড়ানোর ছিল না। binodini এই নামটা স্বীকৃতি দিতে এই বাংলার প্রায় একশো একচল্লিশ বছর লেগে গেল। অথচ স্টার থিয়েটারের রেজিস্ট্রেশনের সময়ও binodini জানতেন তাঁর নামেই হবে নবনির্মিত থিয়েটারের নাম, কিন্তু তা হয়নি। কথা রাখেননি নটির নাট্যগুরু Girish Ghosh. বিডন স্ট্রিটের স্টার থিয়েটারে আগুন লাগার পর উঠে এলো হাতিবাগানে, তারপরেও মিলল না স্বীকৃতি। প্রায় একশো একচল্লিশ বছর পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় স্টারের নাম হল noti binodini থিয়েটার। যদিও এই স্বীকৃতির আগে থেকেই নটি বিনোদিনীর জীবন লড়াই গোটা বিশ্বকে জানানোর জন্য লড়ছেন অভিনেত্রী Rukmini Maitra. তেইশে জানুয়ারি পর্দায় মুক্তি পেতে চলেছে রামকমল মুখোপাধ্যায় পরিচালিত ছবি binodiini এক নটির কথা। দিনের পর দিন নিজেকে binodini হিসেবে গড়ে পেটে নিয়েছেন রুক্মিণী। পর্দায় তাকে ফুটিয়ে তুলতে সাধনা করেছেন দীর্ঘদিন। এই মুহূর্তে ছবির প্রচারে তাকে অভিনব এক রূপে পাওয়া যাচ্ছে। কখনো বেলুড় মঠে দুহাত উপরে তুলে নাম সংকীর্তন করছেন, কখনো আবার নিজের পোস্টার নিজে হাতেই সেঁটে দিচ্ছেন দেওয়ালে দেওয়ালে। বিনোদিনীও এইভাবেই তো লড়েছিলেন নিজের কাজের জন্য। সারা সমাজ যখন তার বিরুদ্ধে, কেবল নিজের কাজের উপর ভরসা রেখেছিলেন তিনি, ভরসা রেখেছিলেন নিজের প্রতিভার উপর। তবুও একজন মহিলার বাইরে তাকে সমাজ আলাদা করতে পারল না কেন? সেই লড়াই বোধ হয় এখনো জারি হালের টলিউডেও। পারিশ্রমিক হোক কিংবা পোস্টারে মুখ, সব ক্ষেত্রেই অভিনেতাদের থেকে পিছিয়ে থাকতে হয় অভিনেত্রীদের। এর বিরুদ্ধেও সোচ্চার হবে রুক্মিণীর ছবি binodini. পর্দার বিনোদ রুক্মিণী মুখ্যমন্ত্রীকে পাঁচ পাতার লম্বা চিঠি লিখে স্টারের binodini স্বীকৃতি চেয়েছিলেন। তার ঠিক দুদিন পরেই সন্দেশখালীর সভা থেকে আনুষ্ঠানিকভাবে স্টার থিয়েটারের নাম binodini বলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন ঠিক কোথায় আটকে ছিল? একশো পঁয়তাল্লিশ নম্বর কর্ণওয়ালি স্ট্রিটে নিষিদ্ধ পল্লীর এক ছোট্ট ঘরে জন্ম নেন binodini. পিতৃপরিচয়হীন এই মেয়ে এরপর নিজের পরিচয় তৈরি করলেন নিজেই। স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণ স্টার থিয়েটারে এসে বারাঙ্গনা বিনোদিনীর মাথায় হাত রেখে বলে গিয়েছিলেন, মা, তোর চৈতন্য হোক।
নারী পুরুষ সব অভিনয়েই তিনি সাবলীল, তবুও বংশ পরিচয় তার প্রতিভাকে সর্বোচ্চ হতে দিল না কখনো। গুরমুখ রায় যখন বিনোদিনীর নামে রঙ্গমঞ্চ গড়ে তোলার লক্ষ্যে অটুট, তখন নটির গুরু গিরিশ ঘোষই সবার আগে বেঁকে বসেছিলেন। একজন বরাঙ্গনার নামে হবে থিয়েটার, নৈব নৈব চ। গিরিশ ডেকে বিনোদকে বলেছিলেন থিয়েটারের নাম হবে বি থিয়েটার, কিন্তু শেষে সেই কথাও রাখেননি Girish Ghosh. তিনি তার নতুন থিয়েটার দলের নাম রাখলেন ক্যালকাটা স্টার কোম্পানি, আর নতুন রঙ্গালয়ের নাম দিলেন স্টার থিয়েটার। সেই থেকেই ব্রাত্য থেকে গেলেন binodini dasi. কিন্তু প্রায় দেড়শো বছর পর ফের তিনিই নায়িকা, তবে এবার আলো তার মুখে নয়, বরং তার জীবনের উপর। নেপথ্যে Rukmini Maitra. ছবির জন্য এডিটারজির তরফে অসংখ্য শুভেচ্ছা।